Dudh puli খেতে আমরা প্রায় প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু দুধ পুলি করতে গেলে অনেক সময় পুলি দুধে দিলে ফেটে যায় বা পরবর্তীকালে পুলিটা কাটতে গেলে শক্ত শক্ত মনে হয়। এই প্রবলেমে আপনিও কি ভুগছেন? তাহলে আজকের ভিডিও আপনারই জন্য। তার আগে বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক করবেন। তো টিপস এবং ট্রিক্স সহকারে দুধ পুলি বানানোর সঠিক পদ্ধতি আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। আজকে প্রথমেই আমি যে টিপসটা দেবো সেটা হচ্ছে গিয়ে 1.5 কাপ জল ফুটে গেলে হাফ চামচ লবণ অ্যাড করে তার মধ্যে 1 কাপ চালের গুঁড়ো আপনারা অ্যাড করবেন। এই রেশিওটা যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের পুলি পিঠেও দুধে দিলে ফেটেও যাবে না বা পরবর্তীকালে শক্ত হয়ে যাবে না। এই রেশিওটা আপনারা প্লিজ মনে রাখবেন, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পারলেন। তো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে 5 থেকে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে এই ডোটা আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে জলটা টেনে যাবে, তাহলে আমাদের মাখতে পরবর্তীকালে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নরম হয়েছে। এরপরে 5 থেকে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখার পরে আমি একটা বড় পাত্রের মধ্যে এই ডোটাকে নামিয়ে নেব, যাতে আমরা সুন্দর করে ডলে ডলে মাখতে পারি। মনে রাখতে হবে এতটাই সুন্দর করে মাখতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। আর যেহেতু এই মণ্ডটা খুব গরম আছে তাই ঠান্ডা জল হাতের মধ্যে নেবেন আর ভালো মতো মাখবেন। যদি পুলি পিঠেটা ভালো মতো মাখা না হয় সেক্ষেত্রেও কিন্তু পুলি পিঠে দুধে দিলে ফেটে যাওয়ার একটা চান্স থাকে। তো সুতরাং হাতের তালু দিয়ে যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেরকম চেপে চেপে 10 থেকে 15 মিনিট ভালো মতো মেখে নেবেন ঠান্ডা জলের সাহায্যে। অল্প করে ঠান্ডা জল দেবেন আর সুন্দর করে মাখবেন। এই টিপসটাও কিন্তু আপনারা মনে রাখবেন। এই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে আশা করি আপনাদের পুলি পিঠে একটাও শক্ত হয়ে যাবে না বা দুধে দিলে ফেটেও যাবে না। এরপর ওই মণ্ডটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে বাটির আকারে করে নেব, যেরকম আপনারা পুলি পিঠে তো সকলেই বানাতে পারেন আশা করি। বাটির আকারে করে নিয়ে তার মাঝখানে আমি ক্ষীর দিচ্ছি। আপনারা নারকেলের পুরও দিতে পারেন, যেহেতু আমি ক্ষীর দেওয়া বা মাওয়া দুধ পুলি করছি তার জন্য আমি ভিতরে ক্ষীর ইউজ করছি। এই ক্ষীরটা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে 10 মিনিটের মধ্যে খোয়া ক্ষীর ছাড়া আমি বানিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের জানতে হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেরকম করে আমি পুলি পিঠেগুলো গড়ে নেব, প্রত্যেকটা পুলি পিঠে। এই পর্যায়ে অনেকে বলে যে ভেজা নাকড়া দিয়ে পুলি পিঠেগুলোকে ঢেকে রাখতে, তাহলে নাকি পুলি পিঠে দুধে দেওয়ার পরে শক্ত হয়ে যায় না। আপনাদের এই সমস্ত ফলো করার কোনোই প্রয়োজন নেই। আমি দেখতেই পাচ্ছেন আমি ফাঁকাই রেখে দিয়েছি। যেই রেশিওটা চালের গুঁড়ো আর জলের বললাম, আর ভালো মতো ঠাসলে এই দুটো টিপস এবং ট্রিক্স ফলো করলে আপনাদের পুলি পিঠেও কিন্তু শক্ত হবে না আর ফেটেও যাবে না। তো প্লিজ এই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করবেন। ভালো মতো পুলি পিঠেগুলোকে আমি আকার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মোল্ডেও আকার দিতে পারেন। আমার কাছে যেহেতু ছাঁচ বা মোল্ড নেই তার জন্য আমি হাতেই করে দিয়ে দেখাচ্ছি, সবার তো থাকে না তার জন্য। এবারে আমরা দুধটাকে প্রিপেয়ার করব। 1 কাপ চালের গুঁড়ো দিয়ে যতটা পুলি পিঠে হবে তার জন্য আমাদের হাফ কেজি দুধ লাগবে। এই রেশিওটাও মনে রাখবেন। অনেক সময় দুধ কম হয়ে যায়, পুলি পিঠেটা বেশি হয়ে যায়, তার জন্য কিন্তু অনেক সময় পুলি পিঠেগুলো ফেটে যেতে পারে।
দুধটাকে ভালো মতো জাল করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি, 100 গ্রাম খেজুরের গুড়। ভালো মতো জাল করে ঘন করে নিয়ে এই পর্যায়ে আমরা পুলি পিঠেগুলো অ্যাড করব। আর খেজুরের গুড় দেওয়ার পরে যদি দুধটা ফেটেও যায় তাহলেও কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পিঠেটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়। এবার আমি সব পুলি পিঠেগুলো দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট ভালো মতো হাই হিটে ফুটিয়ে নামিয়ে দেব। দেখুন প্রত্যেকটা পুলি কিন্তু সঠিক আছে, মানে একটাও ভেঙে যায়নি। সঠিক আছে মানে গোটা গোটা আছে, ভেঙে যায়নি। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে বা অফ করে দিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে আমি আরেকটা বাটিতে ঢেলে সার্ভ করে দেবো। দেখুন আমি ঢালছি, একটা পুলি পিঠেও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা পুলি পিঠে গোটা গোটা আছে। তো এই পদ্ধতি আপনারাও ফলো করবেন, আশা করি আপনাদের পুলি পিঠেও কিন্তু সুন্দর হবে, নরম হবে এবং দুধে দেওয়ার পরে বা সেদ্ধ করার পরে একটা পুলি পিঠেও ভেঙে যাবে না। এই পদ্ধতিতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়ির পুলি পিঠেও ঠিক এতটা নরম হয়েছে কি না। আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি।